আচ্ছা, নমস্কার, আমি শিশির দাস, একজন ফ্রেশার প্রার্থী। আমি খুবই অসুস্থ হয়ে পড়েছিলাম। জানেন তো আপনারা, বিভিন্ন ঝড় ঝঞ্ঝা গেল আমাদের উপর দিয়ে, বিভিন্ন বড় বড় আন্দোলন করলাম আমরা। এবার কথা হচ্ছে যে ভীষণ শরীর খারাপ ছিল আমার। তা আমি এখন বাড়ি ফিরছি আমাদের হাসপাতাল থেকে। যাই হোক, তো বিভিন্ন ইন সার্ভিস প্রার্থী সোশ্যাল মিডিয়াতে বা অন্যান্য জায়গায় আমাকে ভীষণ কুমন্তব্য করছে। আমি তাদেরকে কিছু প্রশ্ন করতে চাই, দয়া করে আপনারা প্রশ্নের উত্তর দেবেন, একদম দেবেন, ঠিক আছে? আর আমার উপর রাগ করবেন না, আমি ন্যায্য কথা বলি। আমরা যে আন্দোলন করছি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ন্যায্য দাবি। আপনারা আমাদের উপর কুড়ুল চালাতে এসেছেন। তো প্রথম যখন আমি হাইকোর্টে যাই, কলকাতা হাইকোর্টে, তখন আপনারা আমাকে গালিগালাজ করেছিলেন যে একদল মুরগি চলে এসেছে বাজারে। কিন্তু এখন আপনারা বুঝতে পারছেন মুরগি অনেক ডিম পেড়েছে এবং সেই ডিম থেকে অনেক ছানা তৈরি হয়ে গেছে, ছানা অনেক তৈরি হয়ে গেছে। এখন ফ্রেশাররা ঐক্যবদ্ধ হয়েছে, আন্দোলনে সামিল হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বৃহৎ আন্দোলন হচ্ছে, আপনাদের মাথায় চিন্তার বোঝা। তো আপনাদের এই অবস্থার জন্য আমরা ফ্রেশাররা তো দায়ী নই। আপনারা সরকারকে বলুন আপনাদের যোগ্য লিস্ট বের করতে। আমরা কেন আপনাদের জন্য বলির পাঠা হতে যাব? আচ্ছা, এক নম্বর বিষয় হচ্ছে আপনারা সরকারের থেকে যোগ্য লিস্ট বের করে সসম্মানে কর্মস্থলে ফিরে যান, আমাদের তাতে কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। সসম্মানে আপনারা যোগ্য যোগ্য লিস্ট বের করুন সরকারের থেকে, সসম্মানে ফিরে যান, তাতে কোনো প্রবলেম নেই আমাদের ফ্রেশারদের। আপনারা ফ্রেশারদের উপর ছুরি মারতে এসেছেন, বলছেন ওরা বাচ্চা, ওরা কিছু বোঝে না। কিন্তু এটা জানবেন যে এদের মধ্যেও কিন্তু আছে যুদ্ধ করার মতো সৈনিক আছে। আচ্ছা, 2 নম্বর পয়েন্ট, সেটা হচ্ছে আপনাদের যোগ্য লিস্ট এবং ওএমআর তো ফ্রেশাররা জ্বালিয়ে পুড়িয়ে দেয়নি। আপনাদের ওএমআর বা আপনাদের যোগ্য লিস্ট ফ্রেশাররা, মানে আমরা কি পুড়িয়ে দিয়েছি, আমরা কি জ্বালিয়ে দিয়েছি? দিইনি। তাহলে আমরা কেন বলির পাটা হতে যাব? ঠিক বলছি? আপনারাও জানেন ঠিক বলছি। সরকারকে বলুন, আপনারা তো সরকারকে বলছেন না যোগ্য লিস্ট বের করার কথা, আমরা দায়ী নাকি তার জন্য? হ্যাঁ, সংবিধানে কোথায় লেখা রয়েছে যে একজন 100 নম্বরে পরীক্ষা দেবে, একজন 90 নম্বরে পরীক্ষা দেবে? যাই হোক, এখন বলবেন যে গেজেট থেকে পরীক্ষা দেওনি। আরে বাবা, আপনারাও তো বলেছিলেন, কি বলেছিলেন যে আমরা পরীক্ষায় বসবো না, বসলেন কেন? তাহলে 10 নম্বর ভাতারের জন্য, 10 নম্বর ভাতার জন্য।
তো আপনারা বসেছেন 10 নম্বর ভিক্ষার ঝুলি, মানে 10 নম্বর ভিক্ষা আপনাদের দেয়া হবে, আপনারা বুঝতে পেরেছেন, সেই জন্য বসেছিলেন। এখন বলছেন যে কি বিভিন্ন অজুহাত দিচ্ছেন, আমাদেরকে গালিগালাজ করছেন, সেটা আমরা মেনে নিচ্ছি। আপনাদের কি ছাগলে কি না খায় আর পাগলে কি না বলে। আপনারা তো এক্সামে বসবেন না বলেছিলেন, বললাম যে প্যানেলের কোনো বৈধতা নেই, যে প্যানেলের কোনো বৈধতা নেই তার আবার অভিজ্ঞতা। আপনারা বলছেন যে আমাদের অভিজ্ঞতার নাম্বার দিতে হবে, আপনাদের প্যানেলের তো কোনো বৈধতাই নেই। এটা আমি বলছি না, সুপ্রিম কোর্ট বলে দিয়েছে। তাহলে আপনারা অবৈধ প্যানেল থেকে 10 নম্বর নেবেন আর আমরা ছেড়ে দেবো? আপনারা সরকারকে বলুন যোগ্য লিস্ট বের করতে, প্রতিযোগিতা হোক, সমানে সমানে হবে প্রতিযোগিতা, ঠিক আছে? আপনারা চিন্তা নেবেন না। আর এটা ভাববেন যে ফ্রেশারদের হারানোর কিছু নেই, আমরা অনেক কিছু হারিয়েছি, আমাদের অনেকটা বছর গেছে, বয়স গেছে। এখন বলবেন যে চাকরি আপনারা দেখে নিন, অন্য চাকরি কেন দেখবো? আপনারা কে? আপনারা কে? Who are you? যে আপনি আমাকে বলবেন যে এই পেশা বেছে নাও, ওই পেশা বেছে নাও। আমার ইচ্ছা ডাক্তার হওয়ার, আপনি বলছেন একজন ক্রিকেটার হতে। এখন যদি লতা মঙ্গেশকরকে বলা হতো যে আপনি সিঙ্গার না হয়ে ক্রিকেট খেলেন, ঝুলন গোস্বামী হতে পারতেন? ঝুলন গোস্বামীকে যদি বলা হতো লতা মঙ্গেশকর হতে, সিঙ্গার হতে, হতে পারতেন? সচিন টেন্ডুলকারকে যদি বলা হতো ডাক্তার হতে, হতে পারতেন? তো যার যেখানে ট্যালেন্ট সে সেদিকে যাবে। আপনারা তো ঠিক করে দেওয়ার কেউ নন আপনারা, যে আপনারা অন্য পেশা বেছে নিন। তো আমি বলবো যে অনেক দিদিভাই বলছে, দাদাভাই বলছে যে তোমরা ছিদ্র নৌকায় বসে আছো। আমরা ছিদ্র নৌকায় বসে আছি না আপনারা ছিদ্র নৌকায় বসে আছেন, সেটা সময় বলবে। সময় বলবে যে আপনারা ছিদ্র নৌকায় বসে আছেন না আমরা ছিদ্র নৌকায় বসে। যাই হোক, ফ্রেশারদের উদ্দেশ্যে বলবো, সবাই প্রিপারেশন নিয়ে রাখুন। আগামী দিনে একটা বৃহৎ আন্দোলন হচ্ছে খুব তাড়াতাড়ি, ঠিক আছে? আপনারা একজোট হন, দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ হন, আমরা সবাই একসাথে লড়াই করব। আমাদের দাবি হবে যা, সবার একই দাবি হবে, এবং আমরা ফ্রেশাররা অন্যদের জন্য বলির পাঠা হতে যাব না। যে যা বলে বলুক, আমরা এই কান দিয়ে শুনবো, এই কান দিয়ে বের করে দেবো। ছাগলে কিনা বলে আর পাগলে কিনা খায়। ওরা এখন ওদের মাথা খারাপ হয়ে গেছে, ওরা বুঝতে পারছে যে ওদের ভবিষ্যৎ অন্ধকারে, আমাদের ভবিষ্যৎ অন্ধকারে ছিল। আচ্ছা, এতদিন তো এসএলএসটি ফ্রেশার প্রার্থীদের কথা আপনারা ভাবেননি। আপনারা চাকরি করছিলেন, ভাবছিলেন যে যা হয় হোক, এখন একটা প্রশ্ন করি, এতদিন তো চাকরি পরীক্ষা হচ্ছিল না, SLST 2 fresher, তো আপনারা তো সুখে স্বাচ্ছন্দ্যে ছিলেন, মজায় ছিলেন। আপনারা কি কোনোদিন সরকারকে প্রশ্ন করেছেন যে SLST হচ্ছে না কেন? সাত গা লেগেছে, তাই না? তো আমি বলবো, আপনারা চিন্তায় থাকবেন না, আপনাদের অবস্থা আমরা নিচ্ছি, কি করা যায়, আপনাদের বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়া যায়, ঠিক আছে? আমাদের পিছনে লাগতে আসবেন না, ঠিক আছে? আপনারা আপনাদেরটা সামলান, আমরা আমাদেরটা সামলাই। আর ফেসবুকে তো আমি তো আপনাদের অ্যাকাউন্টে গিয়ে, আপনাদের প্রোফাইলে গিয়ে তো উল্টোপাল্টা বলি না, আপনারা বলতে আসেন। তার মানে কি? তার মানে আপনারা এখন উন্মাদ হয়ে গেছেন, উন্মত্ত হয়ে গেছেন, আপনারা দিশাহারাহীন হয়ে পড়েছেন, কি হবে বুঝতে পারছেন না। তার জন্য আমরা দায়ী না, সরকার দায়ী। সরকারকে বলুন, তাই না? সরকারকে বলুন, সরকার দেখবে, আমরা দেখতে আসবো না। আমরা কেন দেখব? আপনারা কি আমাদের দিকে তাকিয়েছেন একবারও? তাকাননি। তাহলে আমরা কেন তাকাবো আপনার দিকে? ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।